নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের সুন্দরকাণ্ডের অষ্টম পর্ব শুরু করব। 33 কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। হনুমান সীতাকে সন্ধান করে যখন বানর দূতেদের কাছে ফিরে এলেন, তখন বানর দূতেরা একত্র মিলিত হল। সকলে অত্যন্ত প্রসন্ন এবং সুখী হলেন, যেন ছটফট করা মাছেরা জল পেল। তখন হনুমান সানন্দে সকলের সাথে নূতন নূতন বৃত্তান্ত আলোচনা করতে করতে শ্রীরামচন্দ্রের কাছে চললেন। তারপর সকলে মধুবনের ভিতরে এসে অঙ্গদের সম্মতি নিয়ে মধুর ফল খেতে লাগল। রক্ষীরা যখন বাধা দিল, তখন তাদের মেরে তাড়িয়ে দিল। তারা সকলে গিয়ে চিৎকার করে বলতে লাগলো যে যুবরাজ অঙ্গদ বন লণ্ডভণ্ড করে ছারখার করে দিল। সুগ্রীব তা শুনে খুব আনন্দিত হলেন এবং বানরেরা যে প্রভুর কার্যসিদ্ধি করে এসেছে তা বুঝতে পারলেন। সীতার সংবাদ না পেলে মধুবনের ফল ভেঙে খাবার কি ওদের সাহস হতো? রাজা সুগ্রীব মনে মনে এরকম চিন্তা করছিলেন। এমন সময় সদল বলে বানরেরা সেখানে এসে উপস্থিত হল। সকলে এসে সুগ্রীবকে প্রণাম নিবেদন করল। কপিরাজ সুগ্রীব সকলের সঙ্গে অত্যন্ত প্রেমের সাথে মিলিত হলেন। তিনি সকলের কুশল প্রশ্ন করলেন। তখন বানরেরা উত্তর দিল, আপনার চরণ দর্শনই কুশল। শ্রীরামের কৃপায় বিশেষভাবে কাজ হয়েছে। হে নাথ, হনুমান সব কাজই করেছে আর সব বানরদের প্রাণ রক্ষা করেছে। এ কথা শুনে সুগ্রীব আবার হনুমানকে আলিঙ্গন করলেন এবং সব বানরদের সাথে নিয়ে শ্রীরামচন্দ্রের কাছে গেলেন। রামচন্দ্র যখন বানরদের আসতে দেখলেন, তখন কার্যসিদ্ধি হয়েছে বুঝতে পেরে মনে মনে খুবই আনন্দিত হলেন। দুই ভাই স্ফটিক শিলার উপরে বসেছিলেন। বানরেরা সবাই এসে তাদের পায়ে প্রণাম জানালো। দয়ার সাগর শ্রীরামচন্দ্র সকলের সাথে প্রেমালিঙ্গন করলেন।
তারপর বানরেরা বলল, হে নাথ, আপনার চরণ কমল দর্শনেই সবাই কুশল হয়ে গিয়েছে। জাম্ববান বলল, হে রামচন্দ্র, শুনুন, আপনি যার উপর কৃপা করেন তার সর্বদাই ভালো হয় এবং সর্বদাই মঙ্গল হয়। দেবতা, মানুষ, মুনি তার উপর প্রসন্ন থাকে। সে বিজয়ী হয়, বিনয়ী হয়, গুণের সাগর হয়, তার উজ্জ্বল যশ ত্রিভুবন ব্যক্ত করে। প্রভুর কৃপায় সব কাজ সম্পূর্ণ হল। আজ আমাদের জন্ম সার্থক হল। হে নাথ, পবনপুত্র হনুমান যে কাজ করেছে হাজার মুখেও তা বর্ণনা করা যায় না। তারপর হনুমানের পাবন চরিত্র শ্রীরামচন্দ্রকে শোনালেন। সেই কথা শুনে কৃপানিধি শ্রীরামের অত্যন্ত ভালো লাগল। তিনি সহর্ষে হনুমানকে আবার আলিঙ্গন করলেন এবং বললেন, হে হনুমান, বলো সীতা কেমন করে থাকে, কিভাবে তার নিজের জীবন রক্ষা করছে? হনুমান বললেন, আপনার নাম তাকে দিনরাত পাহারা দিচ্ছে, আপনার ধ্যানই তার দরজা। চোখের দৃষ্টি সর্বদাই চরণে নিবদ্ধ, সেটাই তালার মতো কাজ করে। সুতরাং প্রাণ যাবে কোন পথে? আসবার সময় তিনি আমাকে এই চূড়ামণি খুলে দিলেন। রামচন্দ্র সেই চূড়ামণি নিয়ে বুকে জড়িয়ে ধরলেন। হনুমান আবার বললেন, হে নাথ, দুই নয়ন অশ্রুপূর্ণ করে মা জানকী আমাকে কয়েকটি কথা বলেছেন। তিনি বলেছেন যে অনুজ সমেত চরণ ধরে বলবে যে আপনি দীনবন্ধু, শরণাগতের দুঃখ হরণকারী, আর আমি মন, বচন ও কর্ম দ্বারা আপনার শ্রীচরণে অনুরাগিনী। কিন্তু হে প্রভু, কি অপরাধে আপনি আমাকে ত্যাগ করেছেন? হ্যাঁ, নিজের একটি দোষ আমি স্বীকার করছি যে আপনার বিরহেও আমার প্রাণ যায়নি। কিন্তু হে নাথ, এ অপরাধ তো চোখের, কেননা প্রাণের নিষ্ক্রমণে চোখ আপনার দর্শনের আশায় বাধা দিয়ে চলেছে। বিরহ হচ্ছে আগুন, শরীর হলো তুলো, আর শ্বাস হলো বায়ু। এইভাবে আগুন আর বাতাসের সংযোগে এই শরীর মুহূর্তের মধ্যেই জ্বলে যেতে পারে, কিন্তু চোখ নিজের মঙ্গলের জন্য, অর্থাৎ প্রভুর স্বরূপ দর্শনের জন্য অশ্রু বিসর্জন করে, যার জন্য বিরহ আগুনেও এ দেহ জ্বলতে পারে না।
হনুমান বললেন, সীতার বিপদ অসীম। হে দীনদয়াল, সে বিপদের কথা না বলাই ভালো, বললে আপনার চরম দুঃখ হবে। হে করুণানিধান, তার এক এক পল এক এক কল্পের মতো কাটছে। সুতরাং হে প্রভু, শিগগির চলুন আর নিজ বাহুবলে দুষ্টের দমন করে সীতামাতাকে ফিরিয়ে নিয়ে আসুন। সীতার দুঃখের কাহিনী শুনে সুখধাম শ্রীরামের কমল নয়নে অশ্রু ভরে গেল এবং তিনি বললেন, কায় মনোবাক্যে যে আমার স্মরণ নেয়, স্বপ্নেও কি তার কখনো বিপদ হতে পারে? হনুমান বললেন, হে প্রভু, বিপদ তো তখনই হয় যখন আপনার স্মরণ ভজন হয় না। হে নাথ, রাক্ষসদের ব্যাপারে কি চিন্তা করলেন? আপনি শত্রুকে জয় করে জানকীকে নিয়ে আসবেন? ভগবান রামচন্দ্র বলতে লাগলেন, হে হনুমান, শোনো, তোমার মতো উপকারী দেবতা, মুনি, মানুষ বা অন্য কোনো দেহধারীর মধ্যে আমার আর কেউ নেই। প্রতিদানে আমি তোমাকে কি দেব? আমার মনও তোমার সামনে দাঁড়াতে পারছে না। হে পুত্র, শোনো, আমি মনে মনে খুব বিচার বিবেচনা করে দেখেছি যে আমি তোমার কাছে ঋণমুক্ত হতে পারবো না। দেবতাদের রক্ষক প্রভু বারবার হনুমানের দিকে তাকাতে লাগলেন। চোখে তার প্রেমাশ্রু আর দেহ অত্যন্ত পুলকিত। প্রভুর কথা শুনে তার বদন ও শরীর দেখে হনুমান অত্যন্ত আনন্দিত হলেন এবং প্রেমবিহ্বল হয়ে বললেন, হে ভগবান, আমাকে রক্ষা করুন। বলতে বলতে শ্রীরামচরণে লুটিয়ে পড়লেন। আজ রামায়ণের সুন্দরকাণ্ডের অষ্টম পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।